Red Green Online present.
এদেশের জনগণ এবং বিরোধী দল আপনাদেরকে এখনো পর্যন্ত আমরা কিন্তু হজম করছি। কেন হজম করছি? এটা আমাদের সমর্থিত সরকার, আমরা সমর্থন দিয়েছি, কিন্তু আমাদের সমর্থনটা শর্তহীন সমর্থন নয়। যে পর্যন্ত আপনারা সোজা রাস্তায় আছেন, আপনারা রাইট ট্র্যাকে আছেন, বিরোধী দল জনগণ আপনাদেরকে সমর্থন করবে। বলতে চাই, মৌলানা থেকে শিক্ষাটা নেবেন, সেই শিক্ষাটা নিয়ে বাংলাদেশ যেন গণতান্ত্রিক অভিযাত্রার দিকে যাত্রা শুরু করতে পারে, অন্তর্বর্তী সরকার সে পথে দৃশ্যমান, বিশ্বাসযোগ্য, কার্যকর পদক্ষেপ নেবেন এবং এর মধ্য দিয়ে এবং মাওলানাকে আপনারা মাথার উপরে রেখে যে মুক্তিযুদ্ধ গণযুদ্ধ ছিল সবাইকে স্বীকৃতি দিয়ে বাংলাদেশের নতুন ইতিহাস আমরা তৈরি করব। আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি, আমাদের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মানুষ কয়েক দশক ধরে, সেই মানুষকে আমরা দেখলাম তারা স্বীকৃতি দিতে তারা পারে নাই। এবং সেজন্য বলতে চাই, এবং আজকে জাতীয় পর্যায়ে মাওলানার তার এই জন্ম মৃত্যু দিবস আজকে পালন করা দরকার। এবং আওয়ামী লীগ এ পর্যন্ত শুধুমাত্র কেউ ছোট হয়ে যাবেন কিনা, শেখ মুজিবুর রহমানকে তারে বড় করতে যে তিনি মজলুম নেতা মাওলানা হামিদ আব্দুল হামিদ খান ভাসানী থেকে শুরু করে সকল মানুষকে তারা ছোট করে দিয়েছেন, সবাইকে ইতিহাস থেকে তারা বাদ করে দিয়েছেন, সবাইকে ইতিহাস থেকে মুছে ফেলতে যে দুর্ভাগ্যজনকভাবে তারাই এখন ইতিহাস থেকে তারা এখন মুছে গেছেন। এবং এই কারণের জন্য আমরা পরিষ্কার করে বলতে চাই, এই খেলা বন্ধ করুন। মজলুম জনতার ইতিহাস নতুন ভাবে আজকে নির্মাণ করবে। আজকে গণঅভ্যুত্থানের পরে যে পরিস্থিতি, একশো দিন আজকে সরকার পার করছে। একটা বাক্য বলে সরকারকে আমি সতর্ক করতে চাই, আমার একশো দিন পরে এখন আমরা আপনাদের পরিষ্কার পথ নকশা দেখতে চাই, পরিষ্কার রোড ম্যাপটা দেখতে চাই। আপনার অভ্যুত্থানের যে শিক্ষা, আপনাদের প্রধান ম্যান্ডেট, আপনারা অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য নির্বাচনের জন্য কিভাবে প্রয়োজনীয় সংস্কার করে কবে কখন নির্বাচন অনুষ্ঠান করবেন, দেশবাসীকে এটা কিন্তু আশ্বস্ত করবেন। এবং আমি আশা করব অন্তর্বর্তী সরকার আপনারা পথ হারাবেন না। নানা এজেন্ডা আপনাদের ঘাড়ের উপরে দেওয়ার চেষ্টা করছে, মেহরবানি করে সোজা রাস্তায় থাকেন, মানুষের ম্যান্ডেটটা বোঝার চেষ্টা করেন। এদেশের জনগণ এবং বিরোধী দল আপনাদেরকে এখনো পর্যন্ত আমরা কিন্তু হজম করছি। কেন হজম করছি? এটা আমাদের সমর্থিত সরকার, আমরা সমর্থন দিয়েছি, কিন্তু আমাদের সমর্থনটা শর্তহীন সমর্থন নয়। যে পর্যন্ত আপনারা সোজা রাস্তায় আছেন, আপনারা রাইট ট্র্যাকে আছেন, বিরোধী দল জনগণ আপনাদেরকে সমর্থন করবে। বলতে চাই, মৌলানা থেকে শিক্ষাটা নেবেন, সেই শিক্ষাটা নিয়ে বাংলাদেশ যেন গণতান্ত্রিক অভিযাত্রার দিকে যাত্রা শুরু করতে পারে, অন্তর্বর্তী সরকার সে পথে দৃশ্যমান, বিশ্বাসযোগ্য, কার্যকর পদক্ষেপ নেবেন এবং এর মধ্য দিয়ে এবং মাওলানাকে আপনারা মাথার উপরে রেখে যে মুক্তিযুদ্ধ গণযুদ্ধ ছিল সবাইকে স্বীকৃতি দিয়ে বাংলাদেশের নতুন ইতিহাস আমরা তৈরি করব।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.